হ্যালো, তো আমরা এখন আছি গ্রামে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা সুন্দর জায়গাতে। তো সেটার জন্য দেখো কত কষ্ট করে যেতে হচ্ছে, একেবারে ডাউন এই জায়গাটা, তো অনেকটা ধীরে ধীরে নামতে হবে। আমরা কিন্তু এখন এত সুন্দর একটা জায়গাতে যাচ্ছি যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, অনেক সুন্দর একটা জায়গা। তো একটু অপেক্ষা করতে হবে, তো তোমরা দেখতে থাকো যে কোন জায়গায় যাচ্ছি। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে এই ফুলগুলো পেলাম, খুবই সুন্দর। এই ফুলগুলো আমাদের বাড়িতেও রয়েছে, আমার খুবই প্রিয় একটি ফুল। আর দেখো চারদিকে পুরো জঙ্গল, চারদিকে জঙ্গল, আর মাঝখানে শুধুমাত্র আমরা কয়েকজন আছি। তো আমি, আমার দুই পিসি এসছে আর আমার ভাই। আর দেখো কত উঁচুতে বাড়ি ঘর। আর এখানে দেখো পুরো রাবার গাছ এগুলো, এই যে পুরো রাবার গাছ এগুলো। আর সামনে রয়েছে একটা খুব সুন্দর ইট ভাটা, যেখানে আমি আরও একবার এসেছিলাম, তোমার সাথে ভিডিও করেছিলাম, তোমরা সেটা দেখেছো অনেকেই। তো চলো আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তো সেগুলো দেখার জন্য আর একটু হেঁটে যেতে হবে। তো চলো যাওয়া যাক। আর ওইটাতে দেখো ইটভাটার কাজ হচ্ছে, আর এটাতে কিন্তু হচ্ছে না, এই ইটভাটাতে হচ্ছে না, এটা বন্ধ রয়েছে। ওইটাতে হচ্ছে। কত সুন্দর লাগছে না? এখানে যদি ফটোশ্যুট করা যায় না, খুবই ভালো আসবে। এই ইটভাটাতে যদি এখানে মানে এই জায়গাটাতে যদি এসে ফটোশ্যুট করা যায়, খুবই মানে সুন্দর আসবে ফটোশ্যুট করলে ফটোগুলো। আমার তো অনেক ইচ্ছা আমি একবার আসবো, যখন মানে আমার কাছে অনেক পয়সা টয়সা হবে, কারণ ফটোশ্যুট করতে অনেক পয়সা লাগে, তো সে কারণেই আর কি।
জায়গার নাম কি আছে?
হুম
জায়গার নাম
জায়গার নাম আমি এখন বলবো না, যেদিন আমি আসবো, আমার ভাই বলছে আর কি যে জায়গার নাম বলে দিতে, কিন্তু আমি এখন জায়গার নাম বলবো না। যখন আমি আসবো ফটোশ্যুট করতে তখনই আমি বলবো, নাহলে সবাই এসে এসে এখানে করে নেবে। দেখো কত সুন্দর, এই যে ডাউনটা উঠে এসেছি। এখানে শুধু খালি টিলা, মানে আপ ডাউন রাস্তা। আর যেতে যেতে দেখো কত সুন্দর সুন্দর ফুল। এই দেখো ভিউটা, জাস্ট তোমরা ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর। আর আমরা সবাই হাঁপিয়ে গেছি, এই যে আমরা সবাই হাঁপিয়ে গেছি।
মা গো মা, এটাই আসলো।
আচ্ছা আমরা এখন মেইন জায়গাতে গিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি। এখানে দাঁড়িয়ে রয়েছে, জায়গাটা খুবই সুন্দর। যে জায়গাটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, এই সেই জায়গা, মানে খুবই সুন্দর। আর আমার হাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল।